নমস্কার, আজকে আমি কোয়াশ দিয়ে চিংড়ি মাছ করছি খুব সহজে। দেখুন কিভাবে করছি। এখানে আমি কোয়াশগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি আলু ভাজার মতো। তারপরে এখানে আমি তিন চামচের মতন তেল দিয়ে দিলাম সর্ষের। তারপরে তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে লঙ্কাটা দেবেন। আমি তিনটে দিয়েছি। তারপরে এখানে আমি জিরে দিয়ে দিলাম। তারপরে কোয়াশগুলোকে দিয়ে দিলাম। কোয়াশগুলোকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে এখানে আমি লবণ দিয়ে দেবো। লবণটাই শুধু দেবো, হলুদটা এখন ব্যবহার করব না, হলুদটা পরে করব যখন কোয়াশটা গলে আসবে তারপরে হলুদটাকে দিব। তো এখানে আমি হলুদ ব্যবহার করলাম না, লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার ঢাকিয়ে দিব। যখন একদমই সেদ্ধ হয়ে আসবে, তারপরে যখন নরম হয়ে যাবে, এখন আমি হলুদটা দিয়ে দিব। হলুদটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। তারপরে এখানে চিংড়ি মাছটাও দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে দু তিন মিনিটের মতন ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করব। তারপর এখানে গুড়টা দিয়ে দেব। গুড় দিব আমি, আপনারা চিনি খেলে চিনি দেবেন, আমি গুড় তো খাই না, সুগার আছে তাই। তো এখানে আমি গুড়টা দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে যেন মাছটাতে জল যেন না থাকে, জল জল থাকলে ভালো লাগবে না খেতে। তো যখন শুকিয়ে আসবে তখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ আমাকে একটু ফলো এবং লাইক করে দেওয়ার জন্য পেজটাকে। ধন্যবাদ।